নমস্কার বন্ধুরা, আজকে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন চেয়ে যে মামলাটা সরকারি কর্মচারীদের তরফ থেকে দেবপ্রসাদ হালদার মহাশয় করেছিলেন মনোজ পন্তের এগেনস্টে, সেই মামলাটা শুনানি ছিল অনারেবল জাস্টিস সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে। সেই মামলার কোর্টের যে অর্ডার কপি সেটা সামনে এসেছে এবং মামলার শুনানিতে কি হলো সেটা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে নিয়ে আসব। প্রথম যেটা বলেছেন, contradictory stands have been taken by the parties as regards whether the order of this court was complied with. অর্থাৎ কোর্ট যে অর্ডার দিয়েছিল সেই অর্ডারটি রাজ্যের তরফ থেকে বলা হয়েছে যে তারা মেনেছে, কিন্তু যারা মামলাকারী তারা বলেছেন যে না, এই এই যে কোর্টের অর্ডারটি তারা মানেনি। তো এই যে পজিশনটা এসছে, দুপক্ষ দুরকম কথা বলছে, তাই এফিডেভিট ইন অপোজিশন তিন সপ্তাহের মধ্যে দিতে বলেছেন মাননীয় বিচারপতি, এবং এইটা নেক্সট যেটা উঠবে সেটা আগস্ট নয় দু হাজার চব্বিশে আবার হিয়ারিং এর জন্য উঠবে। এবার যেটা কোর্টে হয় সেটা হচ্ছে, এই কেসটি কিন্তু হয়েছে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনটা চেয়ে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে। এই সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী কিন্তু সিক্স পে কমিশন চালু হয়, অর্থাৎ রোপা দু হাজার উনিশ চালু হয়েছে, এবং সেই রেকমেন্ডেশনে ডি এর কথা কি বলা ছিল এটাই মূলত কর্মচারী মহলে জানার দরকার, কিন্তু সেইটা রাজ্যের তরফ থেকে কোনোভাবে ডিসক্লোজ করা হচ্ছে না। এইবার এই কেসে যেটা দেখা যায়, প্রথম দিকে তো রাজ্যের তরফ থেকে আইনজীবীরা বলেন যে হ্যাঁ মাননীয় ধর্মাবতার, আপনি যে নির্দেশ দিয়েছিলেন তা আমরা পালন করেছি। এবার এখানে একটা চালাকি আছে, সেকেন্ড অ্যাপিলেট অথরিটির এগেনস্টে কেস হয়েছে, তিনি এসপিআইও এসপিআইও যিনি ছিলেন তাকে বলেছেন যে হ্যাঁ আপনি প্রোভাইড the information, যে ইনফরমেশনটা চাইছে সেটা দিয়ে দিন, কিন্তু এসপিআইও যিনি তিনি ইনফরমেশনটা দিচ্ছেন না, তাহলে কন্টেম্পট করলে তার বিরুদ্ধে করতে হয়, এরকম একটা দাঁড়াচ্ছে। তো যাই হোক, রাজ্যকে তার অবস্থান পরিষ্কার করতে বলেছেন বিচারপতি। বিচারপতি প্রথম দিকে কেসটা বুঝতে পারছিলেন না, যা সেই বিষয়টাকে পিটিশনারদের তরফ থেকে সামনে তুলে ধরা হয় এবং আলটিমেটলি বিষয়টা যেটা দেখা যাচ্ছে যে দুই পক্ষ দুরকম মতবাদ যেহেতু দিচ্ছে, তাই এফিডেভিট নেবেন বিচারপতি। সেই এফিডেভিট পাওয়ার পর পরবর্তী কেসটি এগোবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।